Hello guys, welcome to back to my channel Puja চ্যানেলের থেকে welcome. তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছ আমি কোথায় চলে গেছিলাম। আজকে আমি গেছিলাম হচ্ছে পুজো দিতে। তো কোথায় পুজো দিতে গেছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে এটা তোমরা চিনতে পারছো কিনা। আমি জানি তোমরা উপরে ক্যাপশন দেখে বুঝে গেছো আমি কোথায় গেছিলাম। তো আজকে পুজো দিতে গেছিলাম, সকাল সকাল গেছিলাম হচ্ছে তোমার জায়গাটার নাম ভুলে যাচ্ছি, সতীমার বাড়ি, ঘোষপাড়া সতীমার বাড়িতে পুজো দিতে গেছিলাম। তো দেখো এখানে হচ্ছে আমার বর আর শাশুড়ি মা পুজো দিচ্ছে, ঘোড়া বাজছে, দেখতেই পাচ্ছ। তো এই যে কালো জামা পরে এটা হচ্ছে আমার হাজবেন্ড, আর এখানে যে পেছনে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার শাশুড়ি। তো দুজন পুজো দিয়ে ঘোড়া বাঁধা হয়ে গেছে, তো আমার শাশুড়ি এখন ঘোড়াটা বাঁধবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর কে কে এই সতীমার বাড়িতে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। মেলা হচ্ছে, অনেক বড় মেলা। তো কালকে দোল গেছে, তো কালকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তার জন্য আর কালকে যাইনি। তো আজকে চলে আসলাম সতীমার বাড়িতে পুজো দিতে। দেখতেই পাচ্ছ এখানে মেলা মেলা বসেছে, অনেক বড় মেলা, প্রচুর, মানে আরও বড় হতো, এখন তাও ছোট হয়ে গেছে, এখন দোকানপাট একটু কমে গেছে। তো এখানে দেখো বাচ্চাদের যত হেয়ার ব্যান্ড আরও নানা রকম জিনিস। তো এখন মেলায় ঘুরতে এলাম, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মেলায় চলে এসেছি। তো এখানে নানা রকম জিনিসপত্র সাংসারিক, তো মেলায় জিনিসের প্রচুর প্রচুর দাম। মেলা থেকে কেনা মানে বলদ হয়ে যাওয়া। তো যাই হোক, মেলায় ঘুরতে আসলে তো কেউ খালি হাতে যায় না, কিছু তো কিনে নিয়ে যায়। তো এত রোদ বন্ধুরা, মানে ঘুরতে পারছিলাম না, যেহেতু পুজো দিতে এসেছিলাম, তার ঘোরা মানে যাচ্ছিল না, রাস্তায় এত রোদ, মানে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। তাও একটুখানি ঘুরে নিলাম, যদি আবার পরে না আসতে পারি তার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে কত জিনিসপত্র, সাংসারিক জিনিসপত্র আছে। তো তোমাদের আমি তখন কিন্তু ভয়েসটা দিতে পারিনি, তাই আমি এখন ভয়েসটা দিচ্ছি, বাড়িতে এসে ভয়েস দিলাম, কারণ মেলার মধ্যে আর কথা বলা যাচ্ছিল না, কেমন লাগছিল শরীরটা, তার জন্য বাড়িতে এসে ভয়েসটা দিলাম। তো দেখো এখানে হচ্ছে সব বাচ্চাদের খেলনা গাড়ি, খেলনার জিনিস যত। তো আমার মেয়ে বায়না করছিল এটা নেবে ওটা নেবে। আর এই দেখো আমার শাশুড়ি শ্বশুর। মেলায় বিকেলে আসলে মজা, কারণ রোদের মধ্যে ঘোরা মানে মাথা যন্ত্রণা করা। দেখো এখানে পুতুলগুলো কি দারুণ লাগছিল, পুতুলগুলো খুব সুন্দর লাগছিল। যাই হোক, মেলা টেলা ঘোরা হয়ে গেছে, এখন পুকুরের সামনে চলে এসেছি। এখান থেকে সবাই পুকুর থেকে স্নান করে তারপর পুজো দেয়। যারা যারা আর কি যাত্রীরা মানে এসছে তারাও স্নান করছে। যাদের আবার মানসিক মানে দণ্ডি কেটে একদম এখান থেকে ঠাকুরের স্থান অব্দি দণ্ডি কাটতে কাটতে যায়। তো এখান থেকে একটু জল মাথায় দিয়ে নিয়েছি, আর বাড়ি থেকে তো স্নান করে গেছি, এখান থেকে স্নান করে সম্ভব হচ্ছিল না, তাই বাড়ির থেকে স্নান করে এসেছি। তো এখানে দেখো কত লোক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।